আজ আমরা এসেছি বাঁকুড়ার কেশরা কারচটিডাঙ্গা শ্মশান কালী মন্দিরের মেলা দেখতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের ব্যস্ত ও শহুরে জীবন বাঁকুড়া থেকে আমি অপর্ণা বন বালিকার তরফ থেকে আরও একটি নতুন দিনের শুভেচ্ছা পাঠালাম তোমাদের সকলের জন্য। তো অনেক দিন পরে কোনো মেলাতে এলাম, তো একটু চেঞ্জেসের মানে দরকার হয়, কি বলতো, সব সময় একঘেয়েমি জীবন না ভালো লাগে না, তাই একটু মেলা ঠেলা ঘোরাফেরা একটু বেশ মানে ভালো লাগে যে, আর সেই জন্যই চলে এলাম মেলাতে। তো এখানে বাবা আর ছেলে গেছে মন্দিরের ভেতরে দানপাত্রতে কিছু প্রণামী দিতে। তো এরপর আমরা সব পুরো মেলাটাই ঘুরবো তারপর। তো প্রথমেই চোখ পড়লো এই যে আমাদের সব থেকে প্রিয় ইয়াররিংয়ের উপর। তো এই সব জিনিসগুলো যখনই দেখি না থমকে দাঁড়িয়ে যায়। তো এগুলো এতটাই ভালো লাগে মনে হয় মানে সবগুলোই কিনে নিই। তো মেলায় ঘোরাঘুরি করতে করতে চোখে পড়লো এই নতুন একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান। তো কোল্ড ড্রিঙ্কস তো অনেক কিছু খেয়েছি, কিন্তু এটা একটু নতুনত্ব লাগলো। তো আমরা ভাবলাম খেয়ে তাহলে দেখাই যাক কী রকম লাগে। তো এখানে অনেকগুলোই ফ্লেভার ছিল, অরেঞ্জ ফ্লেভার ছিল, কোলা ফ্লেভার ছিল, জলজিরা ফ্লেভার ছিল, তো আরও অনেক ফ্লেভারই ছিল। তো ছেলে নিল অরেঞ্জ ফ্লেভারটা আর বরমশাই নিল কোলা ফ্লেভারটা। তো খেতে বেশ ভালোই লাগছিল আর দামটাও খুব একটা বেশি ছিল না, মাত্র 20 টাকা। তো এটা যেহেতু শ্মশানকালী মন্দির, তো তাই সাউন্ডগুলিও করেছিল বেশ ভয়ানক।
ওই দিকটা কি আছে? এই দিকটা কি আছে? কঙ্কাল। হ্যাঁ, ও কাকা এসছে, ভালো আছো কাকা? হ্যাঁ। কি আবার সাইকেল চালাচ্ছে?
তো এটা হচ্ছে অ্যাকচুয়াল শ্মশানটা। তো এখানে মৃতদেহ পোড়ানো হয়, তো নাম দিয়েছে শেষ ঠিকানা। তো হ্যাঁ, সত্যিই তো শেষ ঠিকানা, মানুষের এটাই ঠিকানা শেষ, এখানের পর আর মানুষের আর কোনো ঠিকানা থাকে না। তো এখানে মৃতদেহ পোড়ানো হয় আর এই মাঠের মধ্যেই পুরো মেলাটা অনুষ্ঠিত হয়। তো দেখো কত বড় মাঠ আর কত বড় মেলাটা। তো আমরা চারিদিকে চারিপাশটা ঘুরে ঘুরে দেখছি, তো অনেকটা বড়, অনেকটা। তো আমরা একটুও তার মধ্যে ফাঁকা জায়গার মধ্যে ঘোরাঘুরি করছিলাম।
পর্দাগুলো ভালো লাগছে দেখতে।
তারপর চলে এলাম যে দোকানগুলো বসেছে সেই দোকানের জিনিসগুলো দেখতে।
পাপোশ আছে, পর্দা আছে, ভালো লাগছে।
এটা কত? 250।
250।
আর ওই ফ্রিজের কভার গুলো জিজ্ঞেস
এই ফ্রিজের কাভারগুলো, এগুলো তো না,
কত দাম আছে?
150, 120, 250।
আবার তুই আবার কি কিনবি? কি
ব্যাগে লাগাবো।
কি আছে?
এই যে শিব ঠাকুর।
ও সেদিনে তো দেখছিলিস।
হ্যাঁ,
নাও দেখো, আরো দেখো, অন্য আছে না। ওটা
কি নিবি বাবা? এগুলো সব ছোট ছোট বাচ্চাদের খেলনা জিনিস।
এ বাচ্চাদের তোর
কি নিবি বল তুই?
একটা জিনিস নিব।
কি নিবে বলো বলো।
স্পিনার কিটা কিটা
তারপর চলে এলাম আর একটা জুয়েলারির দোকানে। তো এখানে দোকানগুলোই ঘুরে ঘুরে দেখি যে কি জিনিস পাওয়া যায় বা কি দেখতে ভালো লাগে। যাই হোক, এখানে সেরকম কিছু ভালো লাগলো না, চলে যাচ্ছি অন্য আর একটা দোকানে। বললে পরে। এই যা নে, কর কর, দাঁড়া রেডি। সব প্লাস্টিকের জিনিস না, প্লাস্টিকের না এগুলো সব।
প্লাস্টিকের
কিন্তু সাজিয়ে রাখতে বেশ ভালো ভালো লাগছে দেখতে। কি জিনিস? ও এগুলো সেই জলে দিলে বড় হয়ে যাবে নাকি?
জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশ ভালো লাগছে।
এইগুলো এইগুলো
এগুলো কি এরকম হবে? এগুলো কি এরকম হয়ে যাবে বড় বড়? ও আচ্ছা, কত করে এগুলো? নিবি কি? নিবি? নিয়ে নে একটা, এটা একটা, ওটা নিয়ে নে, ভালো লাগছে দেখতে।
নিবি
আস্তে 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 আস্তে। ট্রে কিছু আছে না? এরকম নর্মাল টাইপের কিছু নাও, মানে দোকানের জন্য।
না, আমি দে
ওই ওই যে ওই যে ওই যে গ্লাস রাখার, এই যে এগুলো, ওই যে ওইগুলো দেখো না, ওগুলো কত দাম বলছে দেখো ওগুলো। এগুলো কত দাম বলছে জিজ্ঞেস করো, ওটা কত?
বা প্লেন প্লেন এটা কি দাম আছে?
আরে ওটা জিজ্ঞেস করো না, ওটা গ্লাসগুলো রাখতে হবে।
60 টাকা, 50।
বাবারে,
কাকু কাকু এই যে
কি খেলনা নিবি বাবা? কি এখনো খেলনা নিয়ে খেলবি রে? কি খেলনা?
তাছাড়া কিন্তু রাস্তায় বেরোতে খুবই অসুবিধা হচ্ছে। দয়া করে রাস্তার পাশে যারা গাড়ি রেখেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা গাড়িগুলো সরিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের গাড়ি চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে।
তো চলুন পরবর্তী গান অবশ্যই একটা।
তো এখানে এক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, মানে ওই বুঝতেই পারছো মিউজিকের ব্যাপার, তো সেই জন্যই আমাকে এখানটাও মিউট করে দিতে হলো। তো এখানে আমরা গান শুনতে শুনতে এখানে চলে এলাম একটা খাবারের দোকানে, মানে ওই এখানে ফুচকা, পাপড়ি চাট এইসব বিক্রি করছিল পাশেই। তো তা সেই জন্য পাশেই চলে এলাম খেতে। আর ভাবলাম এটাই এবার শেষ খাবো, তারপর এরপর বাড়ি চলে যাব। কেননা এর আগে অলরেডি আমরা ফুচকা খাইনি, সরি লস্যি খেয়েছিলাম, তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তো ওর এক বন্ধু লস্যি আমাদেরকে খাইয়েছিল। আর এখানে আমরা ভাবলাম তিনজনা মিলে বসে আগে চল পাপড়ি চাটটা খেয়ে নিই, তারপরে বাড়ি যাব। তো বাবাইকে বললাম এখানে বসে বসে খা, তারপর চল বাড়ি যাই, এরপর অনেক রাত হয়ে গেছে। তো মেলা দেখা শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো অনেক খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, বেশ ভালো লাগলো। তো প্রতিদিনের ব্যস্ত জীবনের থেকে একটু অন্যরকম জীবন বেশ ভালোই লাগে। তো এইরকম আমরা মাঝে সাঝেই যে মেলাই হয় সেই মেলাতেই যাই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আজকের মতো চললাম, টাটা।